যানবাহনের চাপ থাকলেও যান চলাচল স্বাভাবিক রয়েছে সিরাজগঞ্জের বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়কে। ঈদ ঘনিয়ে আসার সাথে সাথে বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়কে যানবাহনের চাপ বাড়ছে, তবে কোথাও যানজট নেই। পরিবারের সাথে ঈদ আনন্দ উপভোগ করতে যে যেভাবে পারছে বাড়ি ফিরছে উত্তর ও দক্ষিণ অঞ্চলের মানুষ। এদিকে পিকআপ ভ্যান উল্টে এক নারী গার্মেন্টস শ্রমিকের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও অন্তত পনেরো জন। রোববার রাতে বঙ্গবন্ধু সেতু পশ্চিম গোলচত্বর এলাকায় এ দুর্ঘটনাটি ঘটে। বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানার officer in charge O C Abdul Kader Jilani জানান, একটি পিকআপ ভ্যানে করে এদিকে গার্মেন্টস শ্রমিকরা ঢাকা থেকে লালমনিরহাটের দিকে যাচ্ছিল। রাতে দ্রুত
ঈদের খুশি আরও বাড়িয়ে দিতে বিগ বস নিয়ে এসেছে আকর্ষণীয় এবং এক্সক্লুসিভ ঈদ কালেকশন। নারী, পুরুষ ও শিশুদের জন্য রয়েছে ফ্যাশনেবল এক্সক্লুসিভ ডিজাইনের ঈদ কালেকশন। কমফোর্ট ও স্টাইলকে মাথায় রেখে এক্সক্লুসিভ ঈদ কালেকশনে রয়েছে শতাধিক এক্সপোর্ট কোয়ালিটির নামি দামি ব্র্যান্ড। তাই আর দেরি কেন? ঈদকে আরো মনোমুগ্ধকর ও ফ্যাশনেবল করতে আজই চলে আসুন বিগ বস ইন।
গতির পিকআপ ভ্যান বঙ্গবন্ধু সেতু পশ্চিম গোল চত্বরে পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এতে ঘটনাস্থলে রেহানা খাতুন নামের এক গার্মেন্টস শ্রমিক নিহত হয়। গুরুতর আহত হয় নারী, শিশুসহ আরও অন্তত পনেরো জন ঘরমুখো মানুষ। উন্নত চিকিৎসার জন্য আহতদের বিভিন্ন স্থানে প্রেরণ করা হয়েছে। Sangbader Alo, desk news.